আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে 16 জুন এই ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, আর মেবি এই ভিডিওটা যখন পাবলিক হবে তখন মেবি জুলাইয়ের শুরুর দিকের কিছু একটা ডেট হবে। তো আজকে ভিডিও টাইটেল দেখে আমি জানি না আপনারা কে কী মনে করছেন, বাট আমি অ্যাকচুয়ালি ইউটিউব রিলেটেড একটা ডিসিশন নিয়েছি, সেটাই আপনাদেরকে জানাবো। ফার্স্টে আমি একটু বলে নিই যে আমি আমার ইউটিউব জার্নিটা কেন স্টার্ট করেছিলাম। অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে ইউটিউবের কন্টেন্টগুলো আমার কাছে ভালো লাগতো, ডিফারেন্ট টাইপের কন্টেন্ট আমি দেখতাম, আমার কাছে সবগুলোই ভালো লাগতো। তো আমারও মনে হতো যে একসময় আমিও ইউটিউব ভিডিও বানাবো। তো 2020-এ থাকতে আমি একবার বিভিন্ন রকমের স্টাডি ভিডিও বানানো শুরু করেছিলাম। ওগুলো বেসিক্যালি কোনো একাডেমিক ভিডিও ছিল। তারপরে আমার কাছে মনে হলো যে একাডেমিক ভিডিওগুলো অ্যাকচুয়ালি হয়তো আরও একটু নলেজেবল হয়ে তারপরে বানালে ভালো হয়। তো ওই জন্য আমি আর তখনও সেটা কন্টিনিউ করিনি, আর ব্যস্ততার কারণেও কন্টিনিউ করতে পারিনি। পার্সোনালি আমার কাছে ভিডিও বানানো, সেটা এডিট করা বেশ ভাল লাগে, যদিও আমি রিসেন্ট ভিডিওগুলো একদমই এডিট করতে পারিনি, বাট আমার কাছে ভাল লাগে এডিটিংয়ের প্রসেসটা বেশ এনজয়েবলই মনে হয়। তো যাই হোক, মূলত শখের বশেই আমার ইউটিউবটা স্টার্ট করা, আর কোনোই কারণ নাই। কারণ আমার ভাল লাগে, আর আমি অন্যান্য সোশ্যাল মিডিয়া তেমন একটা ইউজ করি না। ফেসবুক তো আমি 2025 থেকে চিন্তা করেছি যে আমি ফেসবুকটা ইউজ করবো না, সারা বছরই ইউজ করবো না, আমার ভাল লাগে না ফেসবুক ইউজ করতে। ইনস্টাগ্রামটাও দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে আমার ডিঅ্যাক্টিভেটেড থাকে। তো ইউটিউবেই বলা যায় একমাত্র সোশ্যাল মিডিয়া যেটাতে আমি মোটামুটি সবসময় হচ্ছে অ্যাভেলেবল থাকি বা দেখি। তারপরেও আমি চেষ্টা করি আমার ফোনে না রাখার জন্য, অন্যান্য ডিভাইসে রাখার জন্য, যাতে কম পরিমাণে ইউজ করা হয়। কারণ আমি জানি যে আমি যখন জিনিসটা বা ফোনটা হাতে নিব তখনই আমি হয়তো ইউটিউবে স্ক্রল করতে থাকবো। বাট স্ক্রল করার থেকেও আমার আসলে লং ফরম্যাট ভিডিওগুলোই ভালো লাগে। তো যাই হোক, সেটাও ব্যাপার না। এখন আমি শেয়ার করলাম হচ্ছে আমি কেন স্টার্ট করেছিলাম। বাট এখন একটা পর্যায়ে চলে এসেছি যখন আমার সামনে অনেকগুলো পরীক্ষা, আর আমি দেখা যাচ্ছে যে যখন শুরু করেছিলাম ইউটিউবিংটা তখন চিন্তা করি নাই যে আমি কী টাইপের কন্টেন্ট বানাবো। এখন মূলত আমি স্টাডি ভ্লগ টাইপের বানাচ্ছি। আমি অ্যাকচুয়ালি দেখাতে চাচ্ছিলাম যে ডাক্তারদের লাইফটা কেমন হয়, কিন্তু আমার এখনের অবস্থা থেকে যদি আমি বলি, আমার এখনের অবস্থায় আমি পড়াশোনা ছাড়া আর কিছুই আমার করার নাই। তো এখানে অ্যাকচুয়ালি ডাক্তারের লাইফের একটা অ্যাকচুয়াল প্রেজেন্টেশন এটা হচ্ছে না, কারণ আমি কোনো জবেও নাই। সো জবে থাকলে হয়তো সেটা আমি দেখাতে পারতাম। তো সেই জন্য আমি যে ডিসিশানটা নিয়েছি সেটা হচ্ছে যে আমি এখন কিছুদিনের জন্য আর কোনো ধরনের ভিডিও বা ভ্লগ করব না। কারণ যেহেতু আমি ভ্লগই করি, আমার আলাদাভাবে ভিডিও করার ওরকম ইচ্ছা নাই, আমার ভ্লগই বেশি ভালো লাগে। তো আমি এখন আর করব না। ইনশাল্লাহ লাইফে কোনো একটা সাকসেস যদি আমি পাই, বিসিএস রিলেটেড হোক বা পোস্ট গ্রাজুয়েশন রিলেটেড হোক, একটা জবে ঢুকতে পারি, দেন ইনশাল্লাহ আমি ডাক্তারদের কীরকম লাইফটা থাকে সেটা শেয়ার করার চেষ্টা করবো ইউটিউবে, বা পোস্ট গ্রাজুয়েশনের জার্নিটা কীরকম হয়। কারণ ডক্টরদের জন্য যেটা হয় যে একটা পোস্ট গ্রাজুয়েশনের চান্স পেয়ে গেলেই হয় না, তারপরে 5 বছরের জন্য সেটা কন্টিনিউ করতে হয়, তখনও অনেক পড়াশোনা আছে। আমি চাই সেগুলোও শেয়ার করতে, এমন একটা পর্যায়ে শেয়ার করতে চাই যখন actually I have achieved something. তো এরকম একটা অবস্থায় আমি শেয়ার করতে চাচ্ছি না আর কিছু, যখন অ্যাকচুয়ালি আমি তেমন কিছুই অ্যাচিভ করি নাই। আমি জানি এটা হয়তো অনেক সিলি টাইপের একটা ডিসিশান হবে, বাট তারপরেও আসলে আমি লাস্ট কয়েকদিন ধরে বেশ মেন্টাল ব্রেকডাউনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, অ্যান্ড তারপরে আমি এই ডিসিশানটাই নেই যে আসলে জোর করে আর ভিডিও দিয়ে বা এখন আসলে আর ভিডিও দেওয়া লাভ নাই, কারণ আমি যেই লাইফটা দেখাতে চাচ্ছি সবাইকে সেটা আসলে এটা অ্যাকচুয়াল রিপ্রেজেন্টেশন করছে না। হয়তো একটা সাকসেস যদি আমি পাই লাইফে, তারপরে আমি আবার কামব্যাক করব। আমি আরেকটা জিনিসে বিশ্বাস করি যে কিছু পেতে হলে কিছু জিনিস তো ছাড়তেই হবে। তো কিছু সময়ের জন্য আমি ইউটিউবটাকেই ছেড়ে দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।